আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আসলাম একটি নতুন একটা হাফ বিলডিংয়ের ভিডিও নিয়ে, যে হাফ বিলডিংয়ের কাজটা এখনও চলতেছে। বারান্দা গাঁথনি শেষ। এই বিল্ডিংটা টোটাল লম্বা আছে 40 ফিট 6 ইঞ্চি। এর সামনে গোলসিঁড়ি গাঁথনি করা হয়েছে। এটা সম্পূর্ণ ইট দিয়ে গাঁথনি করা হয়েছে, কোনো প্রকার রড ব্যবহার করা হয় নাই, শুধু ইটের গাঁথনি দিয়ে কাজটা চলতেছে। কাজটা চলতেছে আমাদের এলাকায় বা আমারই মিস্ত্রি কাজ করতেছে। এরকম একটা ঘর করতে আপনাদের কতগুলো ইট, সিমেন্ট, বালি লাগে সম্পূর্ণ একটা ধারণা আপনাদের দেব। আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখুন। আর এইটা একটু ব্যতিক্রম, এটা ডিজাইনটা একটু আলাদা করে করা হয়েছে কাজটা। যেমন এটা গোল সিঁড়ি, বসার বেঞ্চ করা হয় নাই। জি, সামনে মিডিলের যে মানে তিনটা রুম করা আছে, বেডরুম, দুইটা আছে পকেট রুম। এখানে একটু ছাদের কাজ চলতেছে। তিনটা বেডরুমের দরজা বাহির দিয়ে করা হয়েছে, কোনো রুমের সাথে কোনো রুমের অ্যাটাচ নাই। এটা পকেট রুম, পকেট রুমের সাইজ আছে 13 ফিট বাই 6.5 ফিট। আর ভিতরের যে রুমগুলো আছে সে রুমগুলোও একই অবস্থা, 13 ফিট বাই 14 ফিট আছে। এটা পকেট রুম বারান্দার। আপনারা আমাদের চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, আপনাদের ধারণা আসতে পারে। আর আমাদের সম্পূর্ণই হিসাব দেওয়া থাকে, সব সঠিক হিসাব, যেহেতু নিজেরা কাজ করি। এই দ্বিতীয় যে মিডিলের যে রুমটা করা হয়েছে, এই রুমটা পাশে 3 ফিট কম আছে, 10 ফিট পাশ আছে 10 ফিট, লম্বা আছে 13 ফিট। এই যে কাজ চলতেছে, উপরে দিয়ে গাঁথনি করা হবে। 7 মানে বিটি লেভেল হওয়ার পর এখন লিংক লাইন খামাল গাঁথনি হচ্ছে। তো এই ঘরটাতে আপনাদের টোটাল ইট লাগতেছে 17,000, সিমেন্ট 220 বস্তা লাগবে ফ্লোর সহ, বালি লাগবে 1200 ফিট বা 1200 সেফটি। টোটাল খরচ আসবে এরকম একটা ঘর করতে ইট, বালি, সিমেন্ট, টিন, গ্রিল, দরজা, জানালা সব সহ 14,50,000 টাকা হলে এরকম একটা কাজ করা যাবে। তাই আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।